হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে এই চ্যানেলে স্বাগত। তা আমরা কি পড়ছিলাম আগের দিনে? রাসায়নিক গতিবিদ্যা চ্যাপ্টার, বিভিন্ন রকম পার্থক্য, এগুলো পড়ছিলাম। এখন আজকে আমরা যেটা পড়ব না, কোনো রাসায়নিক বিক্রিয়া যে পারফর্ম করে সেই রাসায়নিক বিক্রিয়া কীরকম উষ্ণতার উপর নির্ভর করে এবং রাসায়নিক বিক্রিয়া তৈরি হওয়ার জন্য যে কতটা শক্তির প্রয়োজন বা সক্রিয়করণ শক্তি কী, এবং এই সক্রিয়করণ শক্তি ব্যাখ্যা করার জন্য আমরা যেটা এসেছি সেটা হচ্ছে একটা তত্ত্ব। সেটা কি করব? সংঘর্ষ তত্ত্ব। তাহলে আজকে শুরু করব আমরা সংঘর্ষ তত্ত্ব দিয়ে। দেখো, কলিশন থিওরি বা বলা হয় সংঘর্ষ তত্ত্ব। তাহলে এই সংঘর্ষ তত্ত্ব বা কলিশন থিওরি কোথা থেকে এসেছে না, গ্যাসের গতীয় তত্ত্ব থেকে। তাহলে গ্যাসের যে কাইনেটিক থিওরি যে আমরা বলি, কাইনেটিক থিওরি বলে দিয়েছে যে আমরা যে গ্যাস মলিকুল বা গ্যাস অণুগুলো আছে সেগুলো কী হবে না শক্ত হবে, দৃঢ় হবে এবং তারা গোলাকার হবে। তাহলে গ্যাসের গতিতত্ত্ব অনুসারে যখন কোনো গ্যাসীয় অণু কোনো প্রোডাক্ট তৈরি করবে, অর্থাৎ বিক্রিয়ক গ্যাসীয় অণু থেকে বিক্রিয়াজাত গ্যাসীয় অণুতে তৈরি হবে, তখন তাদের মধ্যে অবশ্যই অবশ্যই কি হতে হবে না সংঘর্ষ হতে হবে। কীরকম দেখো, মনে করো এটা হচ্ছে রিঅ্যাক্ট্যান্ট, এটা হচ্ছে প্রোডাক্ট। এবার রিঅ্যাক্ট্যান্টটা যদি গ্যাস হয়, প্রোডাক্টটাও যদি গ্যাস হয়, তাহলে এই যে গ্যাসীয় বিক্রিয়ক অণুগুলো যেগুলো আছে, মনে করো আমি একটা আবদ্ধ পাত্র নিচ্ছি, মনে করো এখানে অনেক গ্যাসের কণা আছে এরকম, তাহলে এই গ্যাসের কণাগুলো এটা বিক্রিয়ক পদার্থ, এখান থেকে মনে করো এরকম এই বিক্রিয়াজাত পদার্থ তৈরি করবে। এটা হচ্ছে রিঅ্যাক্ট্যান্ট, এটা হচ্ছে প্রোডাক্ট। তাহলে এখান থেকে গ্যাসীয় যে বিক্রিয়ক অণুগুলো আছে সেখান থেকে বিক্রিয়াজাত পদার্থ তৈরি করতে হলে পরে কি করতে হবে না এদের মধ্যে সংঘর্ষ হতে হবে। সংঘর্ষ হচ্ছে একমাত্র পথ, যদি সংঘর্ষ হয় তবেই কি করবে তারা এই বিক্রিয়াজাত পদার্থটা তৈরি করতে পারবে। এখন বলেছে তাহলে তো এই গ্যাসীয় কণাগুলো আছে বা অণুগুলো আছে তারা তো সবাই তো সংঘর্ষ করে, তাহলে সব সংঘর্ষের ফলেই কি প্রোডাক্ট তৈরি করবে? তা কিন্তু একদম নয়। বলা হয়েছে কি যে একশোটা যদি গ্যাসীয় কণা থাকে, একশোটা গ্যাসীয় কণা পরস্পরের সঙ্গে সংঘর্ষ করে যে একশোটা গ্যাসীয় কণাই যে প্রোডাক্ট তৈরি করবে এমন নয়। কি বলেছে না তাদের মধ্যে কিছু সংখ্যক গ্যাসীয় কণা সংঘর্ষের ফলে বিক্রিয়াজাত পদার্থ তৈরি করবে। এই যে সংঘর্ষ, এই সংঘর্ষকে বলবো আমরা কার্যকরী সংঘর্ষ। তার মানে এখান থেকে কি পেলাম যে এখান থেকে যে এতগুলো কণা আছে তার মধ্যে প্রোডাক্ট পেয়েছি হয়তো খুব অল্প সংখ্যক। তাহলে এই যে অল্প সংখ্যক প্রোডাক্ট আমরা পেয়েছি, তার মানে এরা কি করে এসেছে না এদের কার্যকরী সংঘর্ষের ফলে এই প্রোডাক্টটা তৈরি করেছে। তাহলে সব সংঘর্ষের ফলে কিন্তু বিক্রিয়াজাত পদার্থ বা প্রোডাক্ট তৈরি হয় না, কেবলমাত্র সেই সমস্ত সংঘর্ষের ফলে বিক্রিয়াজাত পদার্থ তৈরি হয়, যে সংঘর্ষটা কি হয় কার্যকরী সংঘর্ষ, অর্থাৎ ইফেক্টিভ কলিশন। তাহলে এটার জন্য অবশ্যই দরকার কি না কার্যকরী সংঘর্ষ। এখন আমরা করব যে কার্যকরী সংঘর্ষটা হয় কি করে। বলছি কার্যকরী সংঘর্ষটার জন্য আমাদের দুটো শক্তি লেভেল বা দুটো এনার্জি ব্যারিয়ারকে ক্রস করতে হবে। একটাকে বলবো আমরা শক্তিগত বাধা এবং আর একটা হচ্ছে কি বিন্যাসগত বাধা। তাহলে আমরা একটা একটা করে পড়তে পড়তে আসবো যে শক্তিগত বাধা কি, বিন্যাসগত বাধা কি। তাহলে মোট কথা আমরা কি জানলাম যে কোনো রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থ থেকে যদি বিক্রিয়াজাত পদার্থ তৈরি করতে হয় তাহলে বিক্রিয়ক পদার্থগুলো অবশ্যই নিজেদের মধ্যে সংঘর্ষ করতে হবে। এবার সব সংঘর্ষের ফলে তো প্রোডাক্ট হচ্ছে না, তাহলে ওই সাধারণ উষ্ণতায় যে সংঘর্ষের ফলে প্রোডাক্ট তৈরি হচ্ছে সেই সংঘর্ষকে বলবো আমরা কার্যকরী সংঘর্ষ। অর্থাৎ কার্যকরী সংঘর্ষটা খুব জরুরি। যদি কার্যকরী সংঘর্ষ না হয় তাহলে কিন্তু বিক্রিয়ক পদার্থ থেকে বিক্রিয়াজাত পদার্থ তৈরি করতে পারবে না। তাহলে এই কার্যকরী সংঘর্ষটার জন্য আমাদের দুটো যে শক্তির বাধা, দুটো যে ব্যারিয়ার, দুটো যে বাধা, সেই বাধাটাকে ক্রস করতে হবে। এক কি শক্তিগত বাধা, আর একটা হচ্ছে বিন্যাসগত বাধা। তাহলে আমি একে একে করব। প্রথম এবার শুরু করব শক্তিগত বাধা। আমরা এখন কি করব না, প্রথম যে বাধাটা অর্থাৎ শক্তিগত বাধাটা আমরা অ্যানালাইসিস করব। একে বলা হয় কি এনার্জি ব্যারিয়ার। তাহলে আমরা কোনো রাসায়নিক বিক্রিয়া বিক্রিয়া তাপ বা বিক্রিয়া এনথালপিটা কীরকম দেখো পড়ছি। তাহলে কি না একটা রাসায়নিক বিক্রিয়া, এটাকে বলছি রিঅ্যাক্ট্যান্ট অর্থাৎ বিক্রিয়ক পদার্থ, আর এটা তোমার হচ্ছে প্রোডাক্ট অর্থাৎ বিক্রিয়াজাত পদার্থ। তাহলে এই বিক্রিয়ক পদার্থের যে এনথালপি বা শক্তি তাকে আমরা কি বলবো এইচ আর। তাহলে এনথালপিকে আমরা এইচ দিয়ে প্রকাশ করি, আর বিক্রিয়াত পদার্থের যে এনথালপি তাকে আমরা কিভাবে লিখব এইচপি। তাহলে এই রাসায়নিক বিক্রিয়ার বিক্রিয়া তাপটা কিরকম হবে না বিক্রিয়া তাপ বা বিক্রিয়া এনথালপি ডেল্টা এইচ সমান বিক্রিয়াজাত পদার্থের এনথালপি মাইনাস বিক্রিয়ক পদার্থের এনথালপি। তাহলে কি লিখবো H P minus H R. এখন এই এনথালপি দু রকম হয়, একবার ধনাত্মক হয়, একটা ঋণাত্মক হয়। এবার দেখো আমি দুটো গ্রাফের সাহায্যে দেখাচ্ছি। তাহলে এটা হচ্ছে এনথালপি বা এনার্জি, আর এটা রিয়াকশন প্রোগ্রেস বা গতি বলে দিচ্ছি। এনথালপি বা এনার্জি আর এটা হচ্ছে রিয়াকশন প্রোগ্রেস। এখন আমি বলছি এটা হচ্ছে রিঅ্যাক্ট্যান্ট, ঠিক আছে, এটা হচ্ছে রিঅ্যাক্ট্যান্ট আর এটা হচ্ছে প্রোডাক্ট, এটা হচ্ছে এর প্রোডাক্ট। তাহলে দেখো যে প্রত্যেকটা বিক্রিয়ক পদার্থের একটা নির্দিষ্ট বা নিজস্ব একটা শক্তি থাকে, সেই শক্তিকে বলবো আমরা গড় শক্তি। তাহলে এই গ্রাফে দেখছি এটা হচ্ছে একটা বিক্রিয়ক পদার্থের শক্তি, এটা একটা নিজস্ব শক্তি, একে কি বলবো গড় শক্তি। এই গ্রাফে দেখছি এই যে আর বলছি এখানে বিক্রিয়ক পদার্থ, এর একটা শক্তি, তাহলে এখান থেকে শক্তি এতটা আছে। তাহলে এই যে বিক্রিয়ক পদার্থ থেকে বিক্রিয়াজাত পদার্থতে আসতে গেলে পরে কি হবে না, এখান থেকে শক্তিটা বাড়তে হবে। এবারে শক্তিটা বাড়বে কিভাবে দেখো, তা গ্রাফের মাধ্যমে আমি আগে বলে নিচ্ছি যে এইভাবে শক্তিটা বেড়ে এরকম হয়, এরকম। এক্ষেত্রে কি না, এটা হচ্ছে বিক্রিয়ক পদার্থের শক্তি যেটা বেশি, এটা হচ্ছে বিক্রিয়াজাত পদার্থের শক্তি, এটা হচ্ছে কম। তাহলে বিক্রিয়ক পদার্থ থেকে বিক্রিয়াজাত পদার্থে আসতে হলে এর গ্রাফটা তোমার এরকম হতে হবে। তাহলে আমি শুধুমাত্র এখন শক্তির ব্যাপারটা নিয়ে বলছি, তারপরে তোমার এখানে শক্তি অত কথা বলবো। তাহলে এখানে কি না, এখান থেকে এইটুকু হচ্ছে বিক্রিয়ক পদার্থের শক্তি, এখান থেকে এতটা হচ্ছে বিক্রিয়াজাত পদার্থের শক্তি। তাহলে বিক্রিয়ক পদার্থের শক্তি থেকে বিক্রিয়াজাত পদার্থের শক্তি দেখো এটা বেশি, তাহলে প্রোডাক্টের শক্তিটা বেশি। তাহলে এখানে যদি ডেল্টা, ডেল্টা বলছি এইচ পি এর মানটা এইচ আর এর থেকে যদি বেশি হয় তাহলে এখানে ডেল্টা এইচটা কি হচ্ছে পজিটিভ হচ্ছে। তাহলে এখানে এই যে ডেল্টা এইচ, ডেল্টা এইচ এটা হচ্ছে দেখো পজিটিভ, কারণ ফাইনাল থেকে ইনিশিয়ালটা বিয়োগ দিই, বিক্রিয়াজাত পদার্থের এনথালপি থেকে বিক্রিয়ক পদার্থের এনথালপিটা আমরা বাদ দিয়েছি। যেহেতু বিক্রিয়াজাত পদার্থের এনথালপিটার মান বেশি, ওই জন্য বেশি থেকে আমি কম বিয়োগ দিচ্ছি, ওই জন্য ডেল্টা এইচটা কি হচ্ছে পজিটিভ হচ্ছে। আর এক্ষেত্রে দেখো বিক্রিয়ক পদার্থের এনথালপিটা কি হচ্ছে বেশি, প্রোডাক্টের হচ্ছে কম, তাহলে এক্ষেত্রে বেশি হচ্ছে দেখো প্রোডাক্টের কিন্তু কম, তাহলে বেশি কোনটা না বিক্রিয়ক পদার্থের শক্তিটা বা এনথালপিটা বেশি, তাহলে কম থেকে আমি বেশি বিয়োগ দিচ্ছি, তাহলে কি হচ্ছে এখানে দেখো এই ডেল্টা এইচটা তোমার কি হচ্ছে নেগেটিভ। তার মানে এক্ষেত্রে কি হচ্ছে শক্তি বেশি হচ্ছে, অর্থাৎ শক্তি শোষণ করছে। এই ধরনের বিক্রিয়ককে বলবো আমরা এন্ডোথার্মিক। কি বলবো? এন্ডোথার্মিক বা তাপগ্রাহী বিক্রিয়া, গ্রহণ করছে এখানে, আর এটা কি দেখো বর্জন করেছে শক্তি, তাকে বলবো এক্সোথার্মিক বা বলবো তাপদায়ী বা তাপ উৎপাদক বিক্রিয়া। তাহলে এই যে বিক্রিয়া তাপ তোমার দুরকম হয়, একটা বিক্রিয়া তাপ পজিটিভ হচ্ছে, একটা নেগেটিভ হচ্ছে। তা দুটো দু ধরনের বিক্রিয়া, এই ক্ষেত্রে ডেল্টা এইচটা পজিটিভ, এই ধরনের বিক্রিয়াকে বলবো আমরা এন্ডোথার্মিক বিক্রিয়া, আর এই বিক্রিয়ার ক্ষেত্রে তোমার কি হচ্ছে ডেল্টা এইচটা নেগেটিভ, এই বিক্রিয়াকে বলবো আমরা এক্সোথার্মিক বিক্রিয়া। তাহলে বিক্রিয়া দুরকম পড়েছি। এখন এই যে বিক্রিয়ক পদার্থ থেকে বিক্রিয়াত পদার্থ তৈরি হচ্ছে, এটা কীভাবে হচ্ছে? নিশ্চয়ই বিক্রিয়ক পদার্থের শক্তিটা কম, বিক্রিয়াত পদার্থের শক্তিটা বেশি। তাহলে বিক্রিয়ক পদার্থের যে শক্তি তাকে বলবো আমরা গড় শক্তি। বলছে গড় শক্তি অপেক্ষা একটা ন্যূনতম শক্তি থেকে অর্জন করতে হচ্ছে, যে পরিমাণ শক্তি অর্থাৎ অতিরিক্ত যে পরিমাণ শক্তি গ্রহণ যদি করে তবেই কিন্তু বিক্রিয়ক পদার্থটা কি হবে না সক্রিয় হয়ে উঠবে। তাহলে এই যে সক্রিয় অবস্থাটা হচ্ছে এই অবস্থা, একে বলবো আমরা অ্যাক্টিভেটেড স্টেট বা অ্যাক্টিভেটেড অণু। তাহলে এরকম বিক্রিয়ক পদার্থ শক্তিটা মিনিমাম এতটা গ্রহণ করতেই হবে, যেমন করে হোক না কেন, যদি বাড়ে এখানে তবেই কিন্তু সে কিন্তু এই প্রোডাক্টটা তৈরি করার জন্য প্রস্তুত হবে। তাহলে আমি একটা, এটা তো দু ধরনের বিক্রিয়া দেখালাম, একটা নির্দিষ্ট বিক্রিয়ার ক্ষেত্রে দেখাচ্ছি না এই শক্তিটাকে কি বলে এবং সক্রিয়করণ শক্তি কি সেটা একটু দেখাবো। তাহলে দেখো, তাহলে এই যে একটা বিক্রিয়া দেখালাম, এ হচ্ছে বিক্রিয়ক পদার্থ, এখান থেকে তৈরি হচ্ছে প্রোডাক্ট পি, বিক্রিয়াজাত পদার্থ। তাহলে এটাকে আমি একটা গ্রাফের মাধ্যমে দেখাবো। তাহলে এটা হচ্ছে শক্তি এবং এটা বিক্রিয়ার গতি অর্থাৎ প্রোগ্রেস। তাহলে এই যে একটা মিনিমাম একটা শক্তি হচ্ছে বিক্রিয়ক পদার্থের, তাহলে এই বিক্রিয়ক পদার্থের শক্তি থেকে যে প্রোডাক্টটা তৈরি করবে এমনি এমনি কিন্তু প্রোডাক্টটা তৈরি করতে পারবে না। তার জন্য বিক্রিয়ক পদার্থ একটা হোক বা একাধিক হোক, তাদের মধ্যে কি করতে হবে না নিজেদের মধ্যে সংঘর্ষ করতে হবে। তাহলে এই সংঘর্ষ করার ফলে দেখা গিয়েছে যে সবাই তো আর বিক্রিয়াজাত পদার্থ অর্থাৎ প্রোডাক্ট তৈরি করতে পারছে না, তাহলে কেবলমাত্র তারাই প্রোডাক্ট তৈরি করবে যে সংঘর্ষটা তোমার কি হবে কার্যকরী সংঘর্ষ। তাহলে এখানে নিশ্চয় এদের মধ্যে এই যে সংঘর্ষটা করছে এর ফলে কি হচ্ছে গতিশক্তি রূপে বাড়ছে। তাহলে গতিশক্তি যদি বাড়ে সেই গতিশক্তির জন্য তাদের শক্তিটাকে কিন্তু বাড়তে হচ্ছে। তাহলে মিনিমাম কি হবে যে বিক্রিয়ক পদার্থের যে শক্তি, এই শক্তিটাকে বলবো আমরা এখান থেকে এই যে শক্তিটা, এই শক্তিটাকে বলবো আমরা গড় শক্তি।
বলছে এখন গড় শক্তি অপেক্ষা মিনিমাম এই এনার্জিটুকু, তাহলে এটা গড় শক্তি, তাহলে গড় শক্তি থেকে অতিরিক্ত এই যে শক্তিটা আছে এতটা শক্তি তাকে গ্রহণ করতে হবে। তাহলে মিনিমাম এই যে গড় শক্তি থেকে এতটা শক্তি যদি গ্রহণ করে বা এতটা শক্তি যদি সে অর্জন করে তবেই এ বিক্রিয়ক পদার্থটা সেটা কি হবে, সক্রিয় উঠবে। এটা কি হবে, সক্রিয় অণু হয়ে উঠবে বা বিক্রিয়ক পদার্থ তৈরি করবে। তাহলে যদি সক্রিয় অণু বা বিক্রিয়ক পদার্থটা এই অবস্থায় যদি আসে তবেই কিন্তু সে কিন্তু এই প্রোডাক্টটা তৈরি করতে পারবে। অর্থাৎ এরকম এনার্জি বা এরকম শক্তি শোষণ করতে হবে বা গ্রহণ করতে হবে। তাহলে এই শক্তিটা আসে কোথা থেকে? না, এই শক্তিটা গতিতত্ত্ব থেকে আসে। অর্থাৎ যে কাইনেটিক এনার্জি যেটা আছে, অর্থাৎ গতিশক্তি, নিজেদের মধ্যে ধাক্কা মারার ফলে যে শক্তিটা আসে সেই শক্তিটাকে হলো গতিশক্তি। সেই গতিশক্তি সাপ্লাই করে যে শক্তিটা এখান থেকে এখানে বাড়ানো পর্যন্ত। তাহলে এই শক্তিটাকে কি বলবো আমরা? সক্রিয়করণ শক্তি। তাহলে কি না, সংজ্ঞাটা এরকম বলবো যে প্রত্যেকটা বিক্রিয়ক পদার্থের একটা নির্দিষ্ট পরিমাণ শক্তি আছে। এই যে শক্তি, এই শক্তির থেকে অতিরিক্ত যে ন্যূনতম শক্তি গ্রহণ বা শোষণ করলে বিক্রিয়ক পদার্থটা সক্রিয় হয়ে ওঠে এবং বিক্রিয়াত পদার্থ তৈরি করতে প্রস্তুত হয়, সেই শক্তিকে বলবো আমরা সক্রিয়করণ শক্তি। ঠিক আছে? তাহলে এই সক্রিয়করণ শক্তি হচ্ছে কি না, এরকম একটা এনার্জি মার্ক বা এরকম একটা এনার্জি ব্যারিয়ার বা এনার্জি বাধা মোটামুটি প্রত্যেকটা বিক্রিয়ক পদার্থকে একে ক্রস করতে হবে, কি না একে টাচ করতে হবে বা একে স্পর্শ করতে হবে বা এর থেকে বেশি হতে হবে, তবেই সেগুলো প্রোডাক্ট তৈরি করবে। তাহলে আমরা বললাম কি যে এই যে শক্তিগত বাধা, তাহলে বিক্রিয়ক কণাগুলো বা বিক্রিয়ক অণুগুলো নিজেদের মধ্যে সংঘর্ষের ফলে কার্যকরী সংঘর্ষ হতে হবে যদি তাদের শক্তি এই সক্রিয়করণ শক্তি বা তার থেকেও ক্রস করে যায়। ঠিক আছে? তাহলে এই শক্তিটা হচ্ছে কি বলবো, সক্রিয়করণ শক্তি। এবার তোমরা দেখবে যে আমরা কি বলবো না, এই শক্তিটাকে আমরা কি ফর্মের আকারে আমরা লিখতে পারি। তোমরা দেখো যে E to the power minus E A by R T. তাহলে যত সংখ্যক বিক্রিয়ক কণা নিজেদের মধ্যে সংঘর্ষ করছে সেই সংঘর্ষের কিছু ভগ্নাংশ কণা, কি বললাম, সংঘর্ষের কিছু ভগ্নাংশ অণু ভগ্নাংশ অণুর শক্তি, সেই শক্তিটাকে বলছে ই, কি হতে হবে না অ্যাক্টিভেশন এনার্জি বা সক্রিয়করণ শক্তি বা তার থেকে বেশি হতে হবে। তাহলে এইটুকু হচ্ছে টার্ম। তাহলে যে কণাগুলো সংঘর্ষ করেছে অর্থাৎ কার্যকরী সংঘর্ষের দিকে অগ্রসর হচ্ছে, সেই সংঘর্ষের মধ্যে এত ভগ্নাংশ, সেই টার্মটাকে গাণিতিক আকারে এইভাবে প্রকাশ করা হয়, বলা হয় E to the power minus E A by R T. এইরকম সংঘর্ষের সংঘর্ষ করে এরকম যে অণু, তার মধ্যে কিছু ভগ্নাংশ অণুর শক্তি কি হবে না সক্রিয়করণ শক্তি, এই সক্রিয়করণ শক্তিকে অ্যাক্টিভেশন এনার্জি ই এ দিয়ে প্রকাশ করি, এরকম শক্তি বা তার থেকে বেশি হতে হবে, তবেই তারা কিন্তু কি করবে না এই শক্তিগত যে বাধা সেটা ক্রস করে যাবে। আর শক্তিগত বাধা যদি ক্রস করে যায় তবেই তারা কি করবে, কার্যকরী সংঘর্ষ করবে। এবার দেখো আমি যে বিক্রিয়ক পদার্থ যেটা বললাম, মনে করো দুটো বিক্রিয়ক পদার্থ আছে এ প্লাস বি এরকম টাইপের, মানে দুটো টাইপের আলাদা আলাদা অসংখ্য এ আছে অসংখ্য বি আছে, এরা কি করছে না এরকম একটা প্রোডাক্ট তৈরি করছে। তাহলে এবং যদি বলে নিই যে এটা এক ধাপে ঘটে, কি বিক্রিয়া এটা এক ধাপে, অর্থাৎ মৌলিক বিক্রিয়া যদি হয়, মৌলিক বিক্রিয়া অর্থাৎ এক ধাপে এ আর বি বিক্রিয়ক পদার্থগুলো পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে প্রোডাক্ট পি তৈরি করে, এরকম যদি বিক্রিয়া হয় তাহলে এদের ক্ষেত্রে কত সংখ্যক সংঘর্ষ হতে পারে, সেই টার্মটা বলা হয়েছে এরকম জেড এ বি, একে কি বলা হয় যে সংঘর্ষ কম্পাঙ্ক বা বলবো কলিশন ফ্রিকোয়েন্সি। কিরকম না সংঘর্ষ কম্পাঙ্ক বা কলিশন ফ্রিকোয়েন্সি হলো এরকম সংঘর্ষের সংখ্যা যেটা কি হবে না প্রতি সেকেন্ডে প্রতি একক আয়তনে, কি বললাম, প্রতি সেকেন্ডে বা প্রতি সময়ে প্রতি একক আয়তনে কতগুলো সংঘর্ষ সম্পন্ন হচ্ছে। তাহলে কি জেড এ বি এটা হচ্ছে সংঘর্ষ কম্পাঙ্ক, একে এইভাবে প্রকাশ করা হয়, বলা হয় যে প্রতি একক সময়ে প্রতি একক আয়তনে কত কত সংখ্যক কণার মধ্যে সংঘর্ষ হচ্ছে, অর্থাৎ সংঘর্ষের সংখ্যা এক সেকেন্ডে এক মিটার কিউব আয়তনে, এরকম বলতে পারি যে এক সেকেন্ডে এক মিটার কিউব আয়তনের মধ্যে যে কত সংখ্যক কণার মধ্যে সংঘর্ষ হচ্ছে, এটাকে বলবো আমরা সংঘর্ষ কম্পাঙ্ক। তাহলে আমি যদি এই শক্তিগত বাধাটাকে আমরা একটা বিক্রিয়া হারের মাধ্যমে প্রকাশ করি তাহলে আমরা কি বলবো দেখো, বিক্রিয়া হার Rate are proportional to কি বলবো না Z A B into e to the power minus E A by R T. মানে কি হলো ব্যাপারটা না, বিক্রিয়া হারটা কার উপর ডিপেন্ড করবে না জেড এ বি। জেড এ বিটা হচ্ছে যে প্রতি একক সময়ে প্রতি একক আয়তনে কতগুলো সংঘর্ষ হচ্ছে এবং ওই যে সংঘর্ষ হচ্ছে তার মধ্যে কত ভগ্নাংশ অণুর শক্তি, এটা হচ্ছে কত ভগ্নাংশ অণুর শক্তি যাদের কি হচ্ছে শক্তিটা সক্রিয়করণ শক্তি বা তাকে ক্রস করে যাচ্ছে। তাহলে এই দুটোর গুণফলের সঙ্গে সমানুপাতিক। তাহলে এটা যত বেশি বেশি হবে, এই দুটোর মান যত বেশি হবে তত বিক্রিয়া হারের মানটা বেশি হবে। তাহলে আমাদের প্রথম যে শক্তিগত বাধা সেটা আমাদের ক্রস করলাম কীরকম, যে বিক্রিয়ক পদার্থগুলোর শক্তি কি হতে হবে, বিক্রিয়ক পদার্থের যে শক্তি সেটা হচ্ছে সক্রিয়করণ শক্তি, অর্থাৎ বিক্রিয়ক পদার্থের নিজস্ব যে একটা শক্তি আছে সেই শক্তি অপেক্ষা ন্যূনতম একটা নির্দিষ্ট পরিমাণ শক্তি গ্রহণ বা শোষণ করলে পরে তারা সক্রিয় হয়ে উঠবে। অর্থাৎ এই যে বিক্রিয়ক পদার্থের যে শক্তি সেই শক্তিটা সক্রিয়করণ শক্তি বা তাকে ক্রস করে যেতে হবে। যদি ক্রস করে যেতে পারে তবেই সেই সংঘর্ষটা হবে কার্যকরী সংঘর্ষ এবং সেই সংঘর্ষের ফলে প্রোডাক্টটা তৈরি করবে। এখান থেকে আমরা দুটো টার্ম করলাম, একটা হচ্ছে e to the power minus E A by R T, এটা হচ্ছে যে সংঘর্ষের ফলে এরকম ভগ্নাংশ অণুর সংখ্যা বা এরকম ভগ্নাংশ অণু যাদের শক্তি সক্রিয়করণ শক্তি বা তাকে ক্রস করে যায়। আর এই যে বিক্রিয়ক কণাগুলো সে একটা শুধুমাত্র এ হতে পারে বা এ বি দুটো হতে পারে বা এ বি সি তিনটে বিক্রিয়ক পদার্থ হতে পারে, যেভাবেই হোক না কেন তারা যদি মৌলিক বিক্রিয়া অংশগ্রহণ করে বিক্রিয়ক পদার্থ তৈরি করে তাহলে এদেরকে আমরা জেড এ বি অর্থাৎ সংঘর্ষ কম্পাঙ্কের মাধ্যমে প্রকাশ করতে পারি। এটা কি না প্রতি একক সেকেন্ডে প্রতি একক আয়তনে কত সংখ্যক সংঘর্ষ হচ্ছে। তার মানে এখানে বিক্রিয়া হারটা বলবো যে এক সেকেন্ডে এক আয়তনের মধ্যে যত সংঘর্ষ হচ্ছে সেই সংঘর্ষের কত ভগ্নাংশ কণার বা কত ভগ্নাংশ বিক্রিয়ক কণার শক্তি সক্রিয়করণ শক্তি বা তাকে ক্রস করে যাচ্ছে, এর উপর ডিপেন্ড করছে বিক্রিয়া হারটা। এরপর আমি তোমাদের দু নম্বর যে